আপনারা ২৮শে জুন দেখেছেন, আমরা যখন সোহরাওয়ার্দী উদ্যানে আমরা যখন মহাসমাবেশ করেছি, তখন হিন্দুদের মহাজোটের এই কিনা না মহাসচিব, তারপর বৌদ্ধ খ্রিস্টানদের আমাদের স্টেজে কি তাদের আসার কথা? কিন্তু তারা বাংলাদেশে বসবাস করে, তারা আমাদের সম্পর্কে জানে না। তারা কিন্তু পরিষ্কারভাবে বলেছেন। আজকেও আমি যখন সংসদে গেছিলাম, তখন মনে হয় বৌদ্ধদেরই একজন নেতা আমাকে ধৈর্যই বলে, হুজুর আপনাকে বহুদিন পর তালাশ করতেছিলাম, আপনার সঙ্গে একটু দেখা করব। এমন ভাবে সে আমাকে আবেগে জড়ায় ধরছে। তখন আমি দেখলাম, আমি গেছিলাম মনে পড়ে জামালপুর, জামালপুরে আমি মসজিদে উঠতেছি, তখন এক হিন্দু দাদু দৌড়ে এসে আমাকে জড়াইয়ে ধরছে। আমি তো চিনি না, জড়াইয়ে ধরার পরে বলতেছে, হুজুর ভালোভাবে চিন্তা ভাবনা করে দেখছি, আসলে আপনাদের এই নীতি আদর্শের মানুষরা আসলে মানুষ শান্তিতে বসবাস করার পরিবেশ ছিল না, নাইও।